হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও ভালো আছি, মাম্মামও ভালো আছে। টুকিটাকি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের ব্লগ। আর আজকে হচ্ছে বৈশাখ মাসের শেষ দিন। তো মা হচ্ছে বৈশাখ বৈশাখ মাসে তুলসী গাছে ঝরা দিয়েছিল, তো সেই ঝরা নামাবে আজকে। তো আমরা যাব এখন, মা বলতে আমার শাশুড়ি মা, তো আমরা যাব এখন হচ্ছে আমার ভাসুরের বাড়িতে, ওখানে ঝরা দিয়েছিল, তো আমরা এখন ওখানে যাব। তো আমি সকালবেলা উঠে কিন্তু আমার রান্না টান্না হয়ে গেছে, মা ভাতটা করে রেখে গেছিলো, যেহেতু আমার যেন আমি যেন তাড়াতাড়ি যেতে পারি। আর এখন বাজে হচ্ছে আটটা, আর মা উঠেছিল অনেক সকালে, আমি উঠেছি কিন্তু সাতটার একটু আগে। উঠে আমি ঘর মুছে তারপরে রান্নাটা করে তারপর স্নান করে পুজোটা দিয়ে নিয়েছি। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, তারপরে নিয়ে যাচ্ছি ওই বাড়িতে। এই যে দেখতে পাচ্ছ পুজো দেওয়া হয়ে গেছে আমার। আমি কিন্তু সকালবেলা উঠে স্নান করে পুজো দিয়েছি, তারপরে গিয়ে রান্নাটা করেছি। তো এই যে পুজো দিয়ে সবে মাত্র পুজো দিলাম, পুজো দিয়ে তারপরে মেয়েকে ঘুম থেকে তুললাম, তুলে হচ্ছে এবার রেডি করে ওকেও নিয়ে যেতে হবে। তো এই যে পুজো দিয়েছি আগে, ভাবলাম আগে পুজো বাড়ি পুজোটা দিয়ে যাই, তারপরে তো ঝরানো হবে, তো বাড়ির পুজোটা আগে দিয়ে যাই, তাই পুজোটা দিয়ে নিলাম। আর চলো রান্না করেছি সেটা তোমাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছ ভাত তো মা রান্না করে রেখে গেছিলো, আর তরকারি হচ্ছে এই যে ওল ওল আর হচ্ছে রুই মাছ। তো এই হচ্ছে তরকারি। আমার বর যেহেতু কাজে যাবে সেই জন্য তাড়াতাড়ি উঠে রান্নাটা করে রেখে গেলাম, নাহলে ও তো ভাত না নিয়েই চলে যাবে, তো সেই কারণে রান্নাটা করে গেলাম। আর ও এখনও ওই যে ঘুমাচ্ছে, আর সোনা আর আমি এখন যাব। তো চলো যাই এবার, চলো। এই যে দেখতে পাচ্ছ আমরা যাচ্ছি, আমরা বেরিয়ে গেছি। আর এই হচ্ছে আমবাগানের পথ দিয়ে যাচ্ছি, আমরা রাস্তা দিয়ে যাব না। তো তোমরা একটু দেখো কি সুন্দর আম গাছে কিন্তু একটাও আম নেই, কোনো আম গাছেই আম নেই, সব আম গাছ ফাঁকা, কোথাও কিন্তু কোনো আম নেই, কোনো গাছে আম নেই। এত বড় আম বাগান, একটাও আম নেই কিন্তু। তো চলো তাহলে আমরা হাঁটতে হাঁটতে চলে যাই। মাকে বলেছিলাম আটটার সময় যাব, কিন্তু মা তো আমার জন্য বসে আছে মনে হয় আমি কখন যাব। তো আটটার সময় যাবো বলেছিলাম, তো এখন আটটার বেশি বেজে গেছে, সেই জন্য একটু দৌড়া দৌড়ে দৌড়ে যাচ্ছি আর কি। তো তাড়াতাড়ি গেলে ভালো হয়, কারণ মা আবার একটু রান্না করবে বাড়িতে, লোকজন আছে, তো সেই কারণে। নিচে গিয়ে
তো তারপরে চলে এলাম, এই যে মার কিন্তু সব গোছানো কমপ্লিট, সব রেডি হয়ে গেছে। ঠাকুর ঘরে এদিকে পুজোও দেওয়া হয়ে গেছে। মা যাচ্ছিল নিচে ঝরাটা নামাবে বলে, তো আমি বললাম যে কি ঠাকুর ঘরের পর্দাটা একটু সরাও, আমি একটু ভিডিও করি। তো মা ঠাকুর ঘরের পর্দাটা সরিয়ে দিল, আর আমি ভিডিও করলাম। আর সব কিছু নিয়ে ওই যে মা নিচে নামছে, আর মাম্মামকে নিয়ে রেখেছে ওর দাদা ভাই।
আমিও পুজো দিয়ে এসেছি বাড়ি দিয়ে একবারে স্নান করে, তারপরে রান্নাও বসে তরকারিও রান্না করে রেখে চলে এসেছি।
ওই দাদা ভাই হচ্ছে বাংলাদেশ থেকে এসেছে, মানে আমার এক ভাসুর আর যা এসেছে আর ছেলে, মানে আমার পিসি শাশুড়ির ছেলে আর হচ্ছে বৌমা আর সাথে ছেলে এসেছে ওদের। তো এলাম নিচে, তারপরে মা বললো যে দুটো লেবু নিয়ে আয়। তো আমি নিয়ে আসলাম। লেবু যখন নিয়ে আসলাম তারপরে লেবুটা ধু মা বললো যে ধুয়ে আনিস নি, যা গিয়ে ধুয়ে নিয়ে আয়। তো আমি গিয়ে ধুয়ে নিয়ে আসলাম, এনে তারপরে মাকে এই যে দিলাম। আর মা ওই যে সব কিছু গোছাচ্ছিলো ওখানে, একটু টাইম তো লাগবে গোছাতে, তাই না? আর মেয়ে তো খুবই ডিস্টার্ব করছিল। আর মা বলেছিল যে আটটার সময় কিন্তু চলে আসবি। তো আমার জন্য দেরি করছিল মা, আটটার সময় আসবো, কিন্তু লাস্টে ঝরা নামাতে নামাতে নটা বেজে যায়। কারণ হচ্ছে বাবার জন্য দেরি করতে করতে বাবা সব কিছু সকালবেলা দিয়ে গুছিয়ে টুচিয়ে দিয়ে বাবা যে কোথায় চলে গেছে তার কোনো ঠিক নেই। বাবা কখন কোথায় চলে যায় তার কেউ খোঁজ মানে কেউ কেউ বলতে পারবে না। বাবা এই যে ঘরে আছে, এক্ষুনি আছে এক্ষুনি নেই। তো বাবা কোথায় চলে গেছে আমরা আর খুঁজে পাচ্ছি না। ফোন টোন করলাম তো খুঁজে পাচ্ছি না, কেউ ফোন তুললো না। তো তারপরে মা বললো যে আমি এদিকে গোছাতে থাকি, তারপরে দেখি কী কতদূর কী হয়। তো আমি বললাম ঠিক আছে তুমি গোছাতে থাকো, ফল টল রেডি করো, তারপরে দেখো কী হয়। তো আমি একটু আশেপাশে ফুল গাছ ছিল, আর এই যে দেখতে পাচ্ছ ঘর টানানো রয়েছে, মানে ভাঁড়, ওই ওইটাতে জল দিয়ে তুলসী গাছে ঝরা দিতে হয়, জল দিতে হয়। বৈশাখ মাসে তো আমাদের নিয়ম আছে যে বৈশাখ মাসে তুলসী গাছে ঝরা দিতে হয়। তুলসীকে বৈশাখ মাসে তুলসীকে জল দিয়ে রাখতে হয় সব সময়। তো আমাকেও তো দেখে নিলে তোমরা আয়নার মধ্যে, আয়না বলতে জানালার মধ্যে দেখে নিলে। তো মার কিন্তু ফল কাটা প্রায় কমপ্লিট। আর আমার মেয়ে খুব জ্বালাতন করছিল ফল মানে প্রসাদ খাওয়ার জন্যে। মানে ও তো বড় ভগবান, ওই তো বড় ঠাকুর, ও খাওয়ার জন্যে কখন থেকে বায়না করছিল, কিন্তু না পেরে লাস্টে অবধি মা যখন পুজো করছিল, পুজো করতে করতে ওই খাবার মানে প্রসাদ তুলে নিয়ে খাওয়া শুরু করে দিয়েছিল। তো তারপরে বাবা আসছিল না বলে বাবার জন্য দেরি করে করে মা বলল, মাকে বললাম যে বাবা আসুক, তুমি তাহলে দেরি করো, তারপরে না হয় হচ্ছে ঝরাটা নামিও। তো মা বললো যে তাহলে তো রান্না করতে দেরি হয়ে যাবে, তাহলে যাই গিয়ে রান্নাটা আগে করে আসি। আর ওদিকে দেখলে তো সোনা ওর বাবির সাথে ছিল ঘরে। তো তারপরে মা রান্নাটা করে আসলো। সকালবেলা শুধু আলু সেদ্ধ ভাত, আর কি করেছিল জানি না, আমি দেখিনি। তো আমি বাড়িতে খাবো বলে আমি আর ওখানে খাইনি, কারণ বাড়িতে রান্না করে গেছি সেই কারণে। আর তাছাড়া আমার সকালবেলা ওষুধ খেতে হয়, তো সেই জন্যে আমি আর ওখানে খাইনি, বাড়িতে এসে খেয়েছিলাম। তো এই যে দেখো বাবা আসেনি বলে বাবার জন্য অনেকক্ষণ ওয়েট করার পর আমরা এই যে চলে এলাম এখানে বাইরে। তো মা এই যে একটু সবে শুরু করলো পুজো দেওয়া। তো আজকে যেহেতু ঝরা নামাচ্ছে, তো আজকে একটু দেরি হবে পুজো দিতে, আর একটু নাম হবে, নাম নাম কীর্তন হবে, তারপরে কৃষ্ণের অষ্টোত্তর শতনাম এগুলো সব করবে।
কথা বলতে হয় না মাম্মাম, চুপ করে থাকো। কথা বল, কথা বলবা না।
তো মা কিন্তু খুব সকালে উঠে ফুল টুল তুলে একেবারে রেডি করে ছোট্ট একটা মালা করে নিয়েছে তুলসী গাছের, tuloshidevi র জন্যে।
দেখো ফুলের মালাটা কখন গাঁথা হয়ে গেছে।
তো tuloshidevi কে মালা পরিয়ে দিয়েছে।
তো নমো করে দাও, নমো করো, ওখানে বসে নমো করো।
আর আজকে কিন্তু বুধবার, যেহেতু হচ্ছে মা আমি ফার্স্টে বলেছি যে আজকে মাসের শেষ, আসলে মাসের শেষ কালকে হয়ে গেছে।
বাহ বাহ বাহ, খুব ভালো খুব ভালো।
তো আজকে হচ্ছে জ্যৈষ্ঠ মাসের প্রথম, তো বৈশাখ মাসের শেষ দিন মঙ্গলবার ছিল বলে মা আর ঝরা নামায়নি, সেই জন্যে মা ঝরাটা আজকে নামাচ্ছে জ্যৈষ্ঠ মাসের প্রথম দিন বুধবার আজকে। তো তোমাদের ফার্স্টে আমি আমি ভুল বলেছিলাম, আমি আমার জানা ছিল না যে ওই দিনকারে ওটা হচ্ছে বৈশাখ মাসের লাস্ট দিন ছিল, মানে আজকের দিনটা লাস্ট দিন না, লাস্ট দিন আগের দিন চলে গেছে। তো তারপরে এই যে মা পুজো দিচ্ছে, আর আমরা আমি ভিডিও করছিলাম, আমার মেয়ে বসে বসে দুষ্টুমি করছিল খুব। তো গাছের পাতা ধরে, এইটা হচ্ছে বাঁশ গাছ, চায়না চায়না বাঁশ গাছ এইগুলো, তো এইগুলো ধরে টানছিল বলে আমি আরও তাড়াতাড়ি করে ওখান থেকে সরিয়ে দিলাম। আর এই পাশে ছিল আমার সেই যা, মানে বাংলাদেশ থেকে এসেছে পিসি শাশুড়ির, আমার পিসি শাশুড়ির ছেলের বউ, বৌমা, তো এই পাশে ছিল, ওনাকেও দেখানো হবে একটু পরে। তো আমি একটু এদিকে ভিডিও করছিলাম বলে ওদিকে আর ঠিক মতো খেয়াল করিনি। আর মাম্মামকে ওর ওই দাদাভাই রাখছিল, তো ও রাখছিল, আর মাঝে মাঝে এখানে চলে আসছিল, ও খেলছিল।
হরে হরে কৃষ্ণ করো, হরে কৃষ্ণ বলো, বলো
মাম্মাম নিজের মতো নিজে খেলা করে, ও জ্বালাতন করবে না, কিন্তু ওকে একটু প্রসাদ দেওয়া লাগবে।
বলো,
তো তারপরে দেখতে পাচ্ছ মার কিন্তু পুজো দেওয়া এখনও অনেক দেরি, শেষ হওয়া পুজো। তো আমরা বৈশাখ মাসে কিন্তু আমাদের সবারই উচিত বৈশাখ মাসে এই ঝরাটা দেওয়া আমাদের হিন্দু সমাজে। তো আমরা কিন্তু সেটা করি না, আমরা পারি না। বৈশাখ মাসে ঝরা দেওয়া মানে পুরো বৈশাখ মাসটা কিন্তু আমাদের নিরামিষ খেতে হবে, তো আমরা অনেকেই পারি না।
নম করে দাও ঠাকুরকে, নম করো।
তো তারপরে দেখো এই যে প্রণাম করছে, মাম্মামও প্রণাম করছে, এই যে দিদিভাই, সে দিদিভাই প্রণাম করলো। তারপরে আমিও ফোনটা রেখে প্রণাম করে নিয়েছিলাম। তো তারপরে এই যে মা দেখো দুধ দিয়ে, তারপরে দুধ, গঙ্গা জল, তারপরে হচ্ছে ঘি, মধু, এগুলো দিয়ে তুলসী গাছ, তুলসীকে স্নান করালো। তো এই যে দেখতে পাচ্ছ তুলসীকে স্নান করাচ্ছে। আর মেয়ে, আমার মেয়ে বসে বসে দেখছে, আর আমি কি করব, আমি হচ্ছে ভিডিও করছি আর ভিডিও করছি আর হরে কৃষ্ণ করছি। কি করব, সবাই একসাথে হরে কৃষ্ণ করছে, আমি ভিডিও, ভিডিওটা তো করতে হবে, ভিডিও করার জন্যে তো কেউ নেই, ফোনটা যে এক জায়গায় রেখে দেবো তাও তো পারছি না রাখতে। তো ওই যে দেখতে পাচ্ছ মা একটু ওই যে সুতোটা দেওয়া ছিল ওটা একটু সরিয়ে দিল, তারপরে সব পড়ে গেল। তারপরে এই যে জল দিয়ে ধুয়ে দিচ্ছে, জল দিয়ে ধুয়ে দেওয়ার জল দিয়ে ধুয়ে দেওয়ার পরে কিন্তু হচ্ছে এখনও বাকি আছে। তো জল দিয়ে ধুয়ে দেওয়ার পরে তুলসীকে এবার প্রদক্ষিণ করা হচ্ছে চারিদিকে গোল গোল করে ঘুরে। তো এই যে আগে এই আমাদের এখানে থাকতো এরকম, মা যখন তুলসীকে, tuloshidevi কে পুজো করতো তখন এরকম তুলসী চারি সাইডে গোল গোল ঘুরতো। তো আমরা এরকম তুলসী চারি সাইডে গান করছিলাম, নমো নমো তুলসী কৃষ্ণ প্রেয়সী, তো এই গানটা করছিলাম আর তুলসী তার চারি সাইডে ঘুরছিলাম। তো তারপরে এই যে দেখো ঘোরা হয়ে গেছে, এবার হচ্ছে নাম হচ্ছে কৃষ্ণ নাম। তো সবাই আমরা সবাই কৃষ্ণ নাম করছিলাম। তো দেখতে পাচ্ছ এই যে আমার মেয়ে কিন্তু ঝাঁটা নিয়ে দাঁড়িয়ে রয়েছে। ঝাঁটা বলতে ওইটা হচ্ছে খাট ঝাড়া হয় ওই ঝাঁটাটা দিয়ে। তো ফাইনালি কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে। তো লাস্টের দিকে মা হচ্ছে কৃষ্ণের অষ্টোত্তর শতনামটা পড়ছিল। তো অষ্ট অষ্টোত্তর শতনাম পড়ার সময় লাস্টে এসেছে বাবা। বাবা এসে কি করবে, লাস্টে এসে বাবা প্রণামটা করে নিল, আর কি করবে। তো আমি বললাম বাবাকে অনেক, আমি বললাম যে তুমি এতক্ষণ কোথায় ছিলে, তোমার জন্য দেরি করে করে আমরা এতক্ষণ পর এখন পুজো দিচ্ছি। তো এই যে বাবা এসে প্রণাম করছে, আর আমার মেয়ে তো ঝাড় দিচ্ছিল, দিচ্ছিল আর বসে লাড্ডু খাচ্ছে। তো ওদিকে jhoranamano কমপ্লিট হয়ে গেলে আমি দেখো ঘোমটা দিয়ে আসছি। কেন বলো তো, প্রচণ্ড রোদ্দুর, সেই কারণে ঘোমটা দিয়ে বাড়ির দিকে আসছি। এসে আমাদের আমার ওষুধ খেতে হবে, তারপরে ভাত খেতে হবে, সেই কারণেও বাড়ি আর খাইনি।
তারপরে এই যে বাড়ি চলে এসেছি। এবার হচ্ছে বাড়িতে এসে গেছি যখন, এবার যেহেতু আমি ওষুধ খাইনি সেই জন্য ওই বাড়িতে গিয়ে আর ভাতও খাইনি, এই বাড়িতে আবার বাড়ি চলে এসেছি। এবার আমি ওষুধ খাবো, ওষুধটা খেয়ে তারপরে হচ্ছে ভাত খাবো। তো আজকে আর ভিডিও করব না, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিয়ে দিও, আর অবশ্যই একটা লাইক করে দিও। আর সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই subscribe করে দিও। যারা করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আর যারা করোনি তারা প্লিজ subscribe করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।